এখন বিশাল তোড়জোড় শুরু করে দিয়েছি। আমি একা না, সাথে আরও রয়েছে। আর একা একা ভালো লাগে না। আর এখন ক্রিসমাস সিজন, ক্রিসমাস পঁচিশ তারিখ থেকে এখন চলতেই থাকবে পুরো শীতটা। আর পিঠে পুলি কার না ভালো লাগে, তো সেই পিঠে পুলিই তৈরি করব। খুব একটা তো সেরকম জানি না, কিন্তু এই হাতে খড়ি হচ্ছে, ইন্টারেস্ট আছে। আর যদি তুমি আগ্রহ থাকো তো নিশ্চয়ই সেটাতে সফল হবে। আমি যা যা করি আর সেটা বড়দের কাছে জেনে পর, এমনিতে তো ছোটো থেকে দেখেই আসছি, তার জন্য সুবিধা হয়েছে। আর একটু হিন্টস মানে যেটা দরকার সেটা বড়দের কাছ থেকে পেয়েছে। আর যখন করতে পারি তখন তো বেশ ভালোই লাগে। তো এখনই সেটা মানে তোড় জোড় শুরু করেছি, এরপর হবে। এই গুঁড়িটাও করলাম নিজের হাতে। তো এখন পিঠে করব। তো চলো তোমরাও আমার সাথে আর পিঠে এনজয় করতে থাকো।
পিঠের সমস্ত সাজ সরঞ্জাম রেডি করে নিচ্ছি এই বাইরেতেই। এই বাইরেতেই এখন আমরা সমস্ত কিছুকে নিয়ে আসব, যা কিছু পিঠের জন্য দরকার। ওভেন যেটাতে মানে স্পেশালি হবে সেই ওভেনটাকে রেডি করছি। আর যা কিছু পিঠের জন্য গুঁড়ি লাগবে, চিনি লাগবে, যে পিঠে তৈরি করব, তো তোমরা দেখো। আর যেহেতু বাড়িতে এখন আমরা সবাই রয়েছি, সবাই একটা কাছে তো সবাই লেগে পড়লে তো হবে না, তাহলে কিছুই হবে না। কিছু জন দুপুরে রান্নার জন্য রয়েছে, আর আমি রয়েছি পিঠে করার জন্য এই কাকিমার সাথে। তো আমি তো একা সেরকম পারি না, আর এই পিঠেটা আমিও শেখা হবে আমার, তাই কাকিমার সাথে আমিও লেগে পড়েছি। আর এই সাইডটাতে যে কড়াই হবে সেই কড়াইটাকে ধোয়া হচ্ছে, তারই ব্যবস্থা হচ্ছে।
সময় লাগে। তো সমস্ত কিছু বাইরে নিয়ে চলে এসেছি, এরপর বাইরে পিঠে হবে। এগুলো নতুন চুলো, আজকে উদ্বোধন হবে পিঠে করতে। আর গ্যাসের উনুনে গ্যাসও যেমন শেষ হবে সেই রকম কষ্ট আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো বসে বসেই।
বাইরে পিঠে করব বলে এলাম, আর চতুর্দিক থেকে হাওয়া আমাদেরকে অ্যাটাক করেছে। তার এই ছোটোখাটো একটা ব্যবস্থা আমরা করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, দেখে তো বুঝতেই পারছো যে কি হতে চলেছে। আসলে এটা হবে চিনির পাক করা হচ্ছে, গুড়ের যেমন পাক করা হয় সেই রকম চিনিরই পাক করা হবে। আর আজকে চিনির পিঠা আমরা তৈরি করব। জানো তো আমার একবার কি হয়েছিল, আমি নিজের থেকে চিনির পিঠা করছিলাম, যেহেতু আমি গুড়ের পিঠাটা আমার চেষ্টা করেছিলাম সেটা হয়নি। আর এইবার আমি চিনির পিঠারটা করব, মানে এখন তো করছি, একবার আমি নিজের থেকে করেছিলাম, তো এত সুন্দর করেছিলাম লাস্টে সমস্তটাই ফেলা গেছিলো। দেখতে সব কিছু সুন্দর হয়েছিল, কিন্তু লাস্টে সেইটা আর তেলে ভেজে তুলবো সেই মানে প্রক্রিয়াটা আর হচ্ছিল না। তো এইবারে কাকিমার কাছে সেটাই হাতে খড়ি হবে। তো কাকিমাকে যখন বললাম, তো কাকিমা বলল ওরও প্রথম প্রথম এইরকম হয়েছিল, তারও সমস্ত কিছু ফেলা গিয়েছিলো। তো এইবারে দেখি, আর পিঠে পুলি করার একটাই বিষয় হচ্ছে, মানে তুমি তো জানবে, কেউ হয়তো তোমার, তুমি কারো কাছ থেকে জানার চেষ্টা করলে সে সমস্তটাই বললো, কিন্তু তুমি যদি সেটা না দেখে থাকো, হাতে খড়ি না হয়ে থাকে, তাহলে তোমার কিছুতেই কিছু হবে না, সমস্তটাই বৃথা হয়ে যাবে। আর আমাদের খাবার দাবার হচ্ছে আয়েশি ব্যাপার না, যে কিছুই বলো, আমরা খাবার আমরা যারা পছন্দ করি, ভোজন বিলাসী, যে কোনো খাবারই হোক, আর পিঠে পুলি তো সেটা তো সেই শীতের সময়েই বেশ ভালো লাগে, এই শীতের সময়েই, আর সব সময় তো হয় না, আর এই শীতের সময় ভালোও লাগে। আর তুমি সমস্ত কিছু বেশ খাটা খাটুনি করবে, গুঁড়ি করবে সমস্ত কিছু, আর সেটা যদি সুন্দরভাবে পাক না হয়, পিঠে যদি না ফুলে, তোমার মনটাও সেই রকমের পিঠের মতনই মানে চেপসু, মানে চেপসু বলতে কি আমাদের এই ভাষা হচ্ছে পুরুলিয়ার ভাষা হচ্ছে মানে চুপসে যাওয়া, তো সেই রকম মনটাও চুপসে যাবে। আর দেখো আমরা মোটামুটি করতে পেরেছি, আর ভালোও হয়েছিল, বেশ মুচমুচে সেই খাজার মতো হয়েছিল চিনির পিঠেটা। পিঠে করার পরে এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, এই গ্রামে আজকে ক্যারেল আছে, আর এই গ্রামে এত সুন্দর সুন্দর ভিউ না ফটোশ্যুট করে পারা যায়।
ও এটা
ᱢᱮ ᱠᱟᱱᱟ ᱢᱚᱡᱽ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱥᱟᱞᱟᱜ ᱟᱢ ᱫᱚ ᱯᱨᱚᱵᱷᱩ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱜᱷᱟᱨᱚᱸᱡᱽ ᱛᱮᱢ ᱟᱹᱜᱩ ᱥᱮᱴᱮᱨ ᱠᱮᱫ ᱞᱮᱭᱟ ᱯᱨᱚᱵᱷᱩ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱛᱩᱭᱢᱟ ᱟᱛᱳ ᱨᱮ ᱟᱢᱟᱜ ᱢᱟᱱᱰᱮᱨ।
পুরুলিয়ারই একটা ছোট্ট গ্রাম তুইমা বলে, এই জায়গায় আমরা ফটোশ্যুট করেছি, কারণ এই গ্রামে খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তো সেখানে তো ফটোশ্যুট না করে তো থাকতে পারা যায় না। তো সেখানে ফটোশ্যুট করে সম ক্যারেল করে এত নাচ গান করেছি যে সময় জ্ঞান আমরা বুঝতেই পারিনি। এখন সন্ধ্যা নেমে এসছে, সন্ধ্যা মানে রাত, শীতকালে সন্ধ্যা নেমে আসা মানে রাত। তো আমাদের এখানে খাবার ব্যবস্থা করা হয়েছে, তো খাবার দাবার এই যে আমরা খাবো, আর খেয়ে দেয়ে আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে সমস্ত কেক এখন কাটিং করা হয়েছে, কারণ ক্যারেল ক্যারেলের টিম আজকে আমাদের বাড়িতেও আসবে, তো তার জন্য সমস্ত কিছু ব্যবস্থা আমার ভাগে রয়েছিল কেক কাটিং। তো কেক কাটিং করা হচ্ছে, মানে করছি আমি, মানে সেখান থেকে এসে এরপর আমি কেক কাটিং করছি, কারণ এটা আমাদের কাছে খুবই আনন্দের বিষয়। কারণ আমাদের যারা নাচ গান করবে, ক্যারেল সবারই তো একটা আনন্দ করার একটা মাধ্যম রয়েছে, তো আমাদেরও আনন্দর মাধ্যম রয়েছে। মানে এই বড়দিন উপলক্ষে আমাদের বাকি যে নিউ ইয়ার পর্যন্ত আমাদের এই আনন্দটা চলতেই থাকে। প্রত্যেকটা আমাদের যে যে গ্রামে খ্রিস্টান ফ্যামিলি রয়েছে সেই গ্রামগুলোতে ক্যারেল হয়, আর তাদেরকে আমরা আমরা যা কিছু করে থাকি না কেন, কেক তো থাকবেই মাস্ট, তারপরে যা পিঠে পুলি করেছি সেগুলো তাদেরকে দেওয়া হবে। তো সেইগুলোই এখন তৈরি হচ্ছে, মানে আমরা কাটাকাটি করছি এখন।
কাটাকাটি তারই ব্যবস্থা, চা গরম হচ্ছে, কারণ শীতকালে চা ছাড়া বৃথা। তো তাদের তারাও সেই ঠান্ডাতে এত কষ্ট করে নাচ গান করছে, তো তাদের জন্য তো ভালো ব্যবস্থা করতে হবে।
বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো, আর আমরা খুবই ভালো আছি। এখন যেহেতু শীতের সিজন, সাথে ক্রিসমাসের সিজন, সাথে নিউ ইয়ারের, আর সেই সাথে বিভিন্ন রকম উৎসবেরও সিজন, তো একটা বড় মতো সিজন, মানে সমস্ত কিছু আনন্দ হই হুল্লোড়ের সিজন। তো তার জন্য তো প্রিপারেশন নিতে হবে। ক্যারেল আসবে, তো তার জন্য প্রচুর প্রিপারেশন চলছে। সমস্ত কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি খাওয়ার প্রিপারেশনগুলো, তো এক্সাইটেড রয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো।
বাচ্চারা এদিকে, আজকে কি আসছে?
আজকে
ক্যারোলের টিম আসছে, মজা লাগছে?
হ্যাঁ।
তাহলে চলো আমরা দেখতে যাব। কোথায় আসছে? আমাদের বাড়িতে।
হ্যাঁ, সবাই আসবে।
হ্যাঁ।
দাদা ছেলে বাড়িতে। ঠন্ডি হাওয়া চলি।
তাহলে ওটা দু তিনবার করে ইয়ে করতে হবে, ক্লিক করতে
ᱟᱢ ᱫᱚ ᱥᱮᱛᱟᱜ ᱠᱷᱚᱱ ᱱᱤᱛ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱟᱞᱮ ᱥᱟᱶᱛᱮᱢ ᱛᱟᱦᱮᱸᱭᱮᱱᱟ ᱯᱨᱚᱵᱷᱩ ᱡᱤ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ, ᱥᱮᱨᱮᱧ ᱡᱚᱝ ᱨᱮ, ᱨᱩ ᱨᱟᱦᱟ ᱨᱮ ᱟᱢᱮᱢ ᱜᱚᱲᱚᱣᱟᱫ ᱞᱮᱭᱟ ᱯᱨᱚᱵᱷᱩ, ᱚᱱᱟᱛᱮ ᱵᱟᱹᱲᱛᱤ ᱠᱟᱭᱛᱮ ᱞᱮ ᱥᱟᱨᱦᱟᱣᱮᱫ ᱢᱮᱭᱟ᱾
শুনো, ধলভূম গড় পাঠাবে, প্লাস্টিকটা ভরে দেবে।
বস্তাটা নিয়ে আয়, বলবুম ঘর যাবে, একটা বস্তা আছে, দাঁড়া নিয়ে।
আচ্ছা, মানে কখন দিলিস? খেয়ে যেন সবাই বল শক্তি পায় এবং তোমার কাজে যেন সবাই সেটাকে ব্যবহার করতে পারে। তুমি প্রত্যেককে আশীর্বাদ করো, সবাইকে সুস্থভাবে এরপরে সবাই নিজের নিজের বাড়ি যাবে, তুমি সবাইকে সুস্থভাবে বাড়ি পৌঁছে দাও প্রভুকে। আর কি বলে চাইবো, এই ছোট্ট বিনতি প্রার্থনা প্রিয় প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন।
যিশু মাসিহ কি, যিশু মাসিহ কি, যিশু মাসিহ কি।